আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার ক্যাডেট পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি ৯৭তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতা কীরকম লাগবে, শিক্ষাগত যোগ্যতা কীরকম লাগবে এবং নির্বাচন পদ্ধতি এবং আবেদনের শেষ তারিখ কবে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের শারীরিক যোগ্যতা লাগবে পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফিট ৪ ইঞ্চি, ওজন ৫৪ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি, প্রসারণ অবস্থায় ৩২ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি, ওজন ৪৬ কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে। উচ্চতা বয়স অনুসারে সেনাবাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য প্রার্থীদের বয়স হতে হবে ১ জানুয়ারি ২০২৭ তারিখে ১৬ বছর ৬ মাস হতে ২১ বছরের মধ্যে হতে হবে। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য বয়স ১৮ থেকে ২৩ বছরের মধ্যে হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে জাতীয় মাধ্যম, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড। এ লেভেলে ২টি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। ২০২৬ সালের এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ 4.50 এবং ও লেভেলে ৬টি বিষয়ের ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে। নির্বাচন পদ্ধতি: প্রাথমিক নির্বাচনী। প্রাথমিক নির্বাচনী পরীক্ষা আগামী ১২ এপ্রিল ২০২৬ হতে ২৮ এপ্রিল ২০২৬ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। প্রার্থী নির্ধারিত দিনে উপস্থিত হতে অপারগ হলে পরীক্ষার দিনের পূর্বেই সরাসরি নিজ কেন্দ্রে যোগাযোগ পূর্বক পরবর্তীতে নির্ধারিত দিনে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের আগামী ৮ মে ২০২৬ শুক্রবার তারিখ সকাল ৯ ঘটিকায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকার পত্রে উল্লেখিত স্থানে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে ২০২৬ মাসের তৃতীয় সপ্তাহে join.army.mil.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ পরীক্ষা। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে উপস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষা বা সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। পরীক্ষা বা সাক্ষাৎকারের তারিখ আইএসএসবির ওয়েবসাইট www.issbbd.org এ প্রকাশ করা হবে। এই পরীক্ষা 4 দিনে সম্পন্ন হবে এবং পরীক্ষা চলাকালীন যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ কর্তৃক বহন করা হবে। চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা। আইএসএসবি পরীক্ষার পর প্রার্থীদেরকে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চূড়ান্ত নির্বাচন এবং যোগদানপত্র প্রদান। সকল পরীক্ষায় সুপারিশ প্রাপ্তি সাপেক্ষে প্রার্থীদেরকে সেনাবাহিনীর সদর দপ্তর, অ্যাডজুটেন্ট জেনারেল শাখা, পার্সোনেল অ্যাডমিনিস্ট্রেশন পরিদপ্তর কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। এছাড়াও চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের যোগদানপত্র প্রদান করা হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ চাকরির সব আপডেট সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। অনলাইনে আবেদনের পদ্ধতি। এই নিয়োগ বিজ্ঞপ্তির অনলাইনে আবেদন শুরু হবে 5 জানুয়ারি 2026 এবং শেষ হবে 14 মার্চ 2026। শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণকে join.army.mil.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে বর্ণিত কোর্সে অ্যাপ্লাই করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর চাকরির সব আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।